আমি তোমাদেরই লোক। তো আজকে বইমেলা, বইমেলা, বইমেলা হয়ে গেছে। তার মতো করে সে প্রত্যেকটা বছর বইমেলাতে খুঁজে বই, যখনই কোনো কাজ নেই, প্রথম 8 বছর, 9 বছর, 10 বছর, ঠিক সেই দিন থেকে শুধু পুঁথিগত বিদ্যাটা আমি প্রথমেই বলি। তো আজকে যেটা দেখছি, এবছর বইমেলায় গেছিলাম, মঞ্চে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে।
আশিস বাবুকে অনুরোধ করছি কিছু কথা আমাদের। আচ্ছা, আপনি সেই
নাটক, সেই কবে থেকে তাদেরকে শুধু পুঁথিগত বিদ্যা, আমাদের সেই দিন থেকে আমাদের ছেলে মেয়ে দেখা উচিত। যখন একটা ছেলে বয়স কথা কওয়া, তারপর থেকে যখন আগে 6 বছরে হাতে খড়ি দেওয়া।
জীবন এক অমূল্য সম্পদ, আর সম্পদের রক্ষা করা আমাদের দায়িত্ব। অসুস্থ থেকে সুস্থ হওয়ার পথ এখন একদম ঝুঁকিবিহীন, কারণ পশুপতিনাথ হসপিটাল এখন আপনার সেবায়। এনএবিএইচ স্বীকৃত এই হসপিটালে রয়েছে 24x7 emergency service এবং আইসিইউ অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও রয়েছে অত্যাধুনিক যন্ত্রাংশে সমৃদ্ধ অপারেশন থিয়েটার এবং আইসিইউ। রয়েছে নিজস্ব অক্সিজেন প্ল্যান্ট। পশুপতিনাথ হসপিটালে রয়েছে এনএবিএল স্বীকৃত অত্যাধুনিক ল্যাবরেটরি। এখানে আরও রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুযোগ। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। এই হসপিটালে অভিজ্ঞ চিকিৎসকদের থেকে পরামর্শ নিন আর পান চিকিৎসা বিভ্রাট থেকে সম্পূর্ণ মুক্তি। আরও তথ্য বা অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদের ফোন করুন। আমাদের ঠিকানা Pashupatinath hospital, A 3/19S, Shilpanchal station road, Kalyani, Nadia, West Bengal 741235। আমাদের ফোন নম্বর +91 3340670115 অথবা +91 9330586337। পশুপতিনাথ হসপিটাল মানেই স্বাস্থ্য পরিষেবার এক গুরুত্বপূর্ণ নাম।